আজকে প্রায় কয়েক মাস পর মনে হয় কথা বলে vlog স্টার্ট করছি, ঠিক আছে? আজকে মানে এরপরে বলতে পারবো না, এখন তোমার বাজে 6টা 20, এখন রেডি হয়ে বেরোচ্ছি। আজকে আমার ম্যাক্রো teaching আছে পরীক্ষা, ডিএলএডের আজকে ইতিগজ হয়ে যাবে পরীক্ষা, আমার কাছে সব কমপ্লিট হয়ে যাবে সেকেন্ড ইয়ারের। তো চলো সারাদিন সঙ্গে থাকো, যাচ্ছি মুর্শিদাবাদ। আর স্কুলটার নাম জানো কি, ভজরামপুর প্রাইমারি স্কুলে হবে মাইক্রো teaching. সকাল সকাল 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, তারপরে স্নান করিনি, এসে করবো। খাওয়া দাওয়া করলাম, ভাত খেলাম, মা চাউমিন বানিয়ে দিয়েছে, ব্যাগ কালকেই রেডি করে রেখেছিলাম। চলো সঙ্গে থাকো, ঠিক আছে? দেরি হয়ে যাচ্ছে, 7টায় ট্রেন।
ঠান্ডা তো ভালোই পড়েছে, খাওয়া দাওয়া তো করেছি কিন্তু স্নানটা আর করিনি। এত ঠান্ডার মধ্যে স্নান করে মরবো না কি, এমনিতেই যা গলায় ব্যথা ছিল এই কদিন, এখন তাও একটু কমেছে। রোজ ওই আদা জল খাই, মানে সেই বলে না আদা জল খেয়ে লেগে পড়া, ওই আদা জল না, গরম জলে আদা ফুটিয়ে, মানে গরম জল ফুটিয়ে। তো চলো বেরিয়ে পড়ি। ভেবেছিলাম আর একটু আগে বেরোবো, কিন্তু হয়ে উঠলো না। 7টায় ট্রেন, এখন কটা বাজে? 6টা 10-15 এমন বাজে মনে হয়, না কুড়ির ওপর হয়ে গেছে। হ্যাঁ, 20-তে বেরোনোর কথা ছিল, 22-23 হয়ে গেছে। সানগ্লাস পরেছি যাতে চোখে হাওয়া না লাগে, নয়তো আবার চোখ দিয়ে জল পড়তে পড়তে, কাজল পরেছি যেহেতু একটু কাজলটা ঘেটে যাবে। পরিবেশটা এত ভালো লাগছে, কিন্তু হাতটা না ঠান্ডায় মনে হচ্ছে জমে যাচ্ছে। দেখো কুয়াশা কুয়াশা হয়ে আছে, খুব সুন্দর লাগছে। এই রাস্তাতে অনেক দিন পর আসলাম, সেই কবে এসেছি মনেও পড়ে না। এমনিতে তো এখন অটো করেই যাওয়া হয় যেখানেই যাই, যেহেতু এত সকালবেলা অটো পাবো না, তাই ট্রেনে উঠেই তো বসে পড়লাম কাজ করতে দাদা দিদিদের। আমার তো সব কিছু কমপ্লিট, কিন্তু এই যে ফ্রন্ট পেজ দেখছো না, আমি এখন লিখলাম ওগুলো ওই দাদার নাম অসীম, অসীম দা ওটা। আর দাদার পাশে বসে আছে আর একটা দিদি মনিকা দি। আর এখন করছি তোমার কি দিদি, শিল্পা, শিল্পা দিদির ফ্রন্ট পেজ। তো এই দিদির একটা চুড়ি খুললো, দিয়ে চুড়ি খুলে ওটা করে গোল করলাম, লিখেছে দিদি, মানে আর তোমার কালো দিয়ে ইয়ে করলাম আমি 3Dর মতো। আর আর একটা ফ্রন্ট পেজটাও আমিই করলাম, তারপর ছবি এঁকে দিলাম। এখন তোমার নেমে পড়েছি বর্ধমান স্টেশনে। কি সুন্দর, কি সুন্দর বলছি, কি ভিড় বলবো বলতে গিয়ে বলছি কি সুন্দর ভিড়। এইবার এই যে ছবি বেরিয়ে আছে ব্যাগ থেকে, সবাই school ব্যাগই নিয়েছি আমরা পিঠে এক একটা করে। আর একটা দিদি আর বোনের সঙ্গে দেখা হয়ে গেল, আমরা মোট 6 জন ক্যান্ডিডেট। আর এই যে স্যার যাচ্ছে, আমাদের উত্তম স্যার, ব্যাগের মধ্যে কার খাতা ছবি আছে, এই দিদিদের ছবিও নিয়েছে স্যার। ভারী ব্যাগটা কি আমি একবার ধরলাম একটু। তো আমরা এখানে যেখান থেকে অটো উঠেছিলাম সেখানে আসলাম, কিন্তু অটো তো কোনোটাই যাচ্ছে না, এখান থেকে অনেকটাই দূর। ওখানে দিদিরা তোমার ইয়ে কিনলো, কচুরি কিনলো, ডালপুরি। আর আমি তো চাউমিন নিয়েছি, মা চাউমিন বানিয়ে দিয়েছে। সকালবেলা সিদ্ধ ভাতও খেয়ে নিয়েছি ডালে চালে। এখন এই অটোটায় এমনিই বসে আছি, তারপর দেখা যাক কখন পাওয়া যায় অটো।
আগেরবার হয়েছিল মাইক্রো teaching, এবার হবে ম্যাক্রো teaching. আগেরবার কলেজেই হয়েছিল, আমাদের college Monarch College of Education. আর এবার হবে তোমার স্কুলের নামটা কি, Bhajarampur Jamalpur High School for Girls, এই স্কুলে হবে, ঠিক আছে। প্রথমে পুরো স্কুলের নামটা জানতাম না, শুধু জানতাম ভজরামপুর প্রাথমিক বিদ্যালয়। তারপর স্কুলে গিয়ে জানলাম যে ও এই নাম। তো দুদিন ধরে হবে, আজকে আর কালকে। আজকে হলো 13 তারিখ। 13 তারিখের ভিডিও তোমরা অনেক দিন পর দেখছো, জানোই কত তারিখ আজকে, যেদিন দেখছো সেই দিনের দিন। তো এখন আমরা টোটো অটো থেকে নেমে আবার টোটোতে উঠেছি। তো টোটোতে উঠে এই যে চলে এসেছি কলেজ প্রাঙ্গণে। কলেজটাতে আবার আসতে পারবো ভাবতে পারিনি, সেই এসেছিলাম আগের বছর, আর এই আসছি, ভাবা যায়। তো এই যে চলে এসেছি। কিন্তু আগেরবার আমরা মেইন বিল্ডিংয়ে গেছিলাম, এবার সেটা আরও সুন্দর ছিল। এখানটাও যথেষ্ট সুন্দর, কিন্তু অতটা সুন্দর না এখানকার মতো। এখানে বেশ ফুল গাছ টাছ আছে, ওখানটায় সেই একটা কী স্থাপত্যের মতো করা ছিল। আর লাইব্রেরিটা এত ভালো লেগেছিলো, কি সুন্দর, কত বই। তারপরে তোমার স্থাপত্য বললাম তখন, মানে একটা স্ট্যাচু মতো করা ছিল কি লোহার ইয়ে দিয়ে। তারপর একটা কদবেল গাছ ছিল, ওই পিজিটা দিয়ে আবার ওখানে কদবেল পেয়েছিল। একটা ঘরে আমরা এসে এখন ঠিকঠাক করছে, এই যে সব খাওয়া দাওয়া হবে আর কি। খাওয়া দাওয়া করার জন্য এখানে হল্ট করলাম কলেজে। তারপর এখান থেকে স্কুলটা হাঁটা পথ। যে দিদিরা বলছে নে এখান থেকে, বলছে না আমি চাউমিনই তাই খেতে পারবো না, মা অনেকটা দিয়ে দিয়েছে। তো এই খাতাটা দেখালাম তখন দিদিদেরকে ট্রেনে। আর আসার সময় দুটো স্যারের সঙ্গে আলাপ হয়েছিল, ওরা প্রাইমারি school teacher. তো আমার আবার ছবিগুলো দেখছিল ওরা, দেখছিলেন, সম্মান দিয়ে বলা উচিত তাই না। তো ওই কথা হলো, বেশ ভালো লাগলো তাদের সঙ্গে আলাপ হয়ে। ওরা ওই 2023-এ যে নিয়োগটা হয়েছে ওটাতে পেয়েছে। তো এখন আবার খুলে শেষবারের মতো দেখে নিচ্ছি, আবার জমা দিয়ে দিতে হবে। তো এই যে দুটো খাতা করতে হয়েছিলো এবার, school বেসড অ্যাক্টিভিটি, আমারটা যদিও ইন্টার্নশিপের ছিল। আর এই দেখো দিদির ছবিটা দেখাই, দিদি অন্য কাকে দিয়ে করিয়েছে, ফুল পরি কী একটা পড়া আছে, ফুল নাকি পরি দিয়ে মনে হয়, তাও জানি না, দেখেছো। আমি আসলে ওটা লিখিনি তো, আমি আমার বাংলাটাতে আমি লিখেছি তোমার আমরা চাষ করি আনন্দে। এখানে আমরা একটু ফটোশ্যুট করছি, দিদির ছবি তুলে দিচ্ছি, আর আমার ছবি তো ভালো হচ্ছে না, হোক যা হয়েছে হয়েছে নাকি। চলো ওখানটায় দিদিকে বলেছিলাম একটু ভিডিও করো তো, আমি ওই দিদির ছবি তুলছি, তাহলে শর্টে দিতে পারবো, সেই জন্য লম্বা করে তোলা ওটা। চলে আসলাম, অনেকটাই হাঁটা পথ। এই তোমার এই যে Bhajarampur Jamalpur Junior High School for Girls.
তো কিন্তু এখানে বয়েজও আছে, বুঝলাম না ব্যাপারটা কি, জুনিয়র হাই school, কিন্তু এখানে ক্লাস আবার ফাইভ হয়তো আছে, 5, 6, 7 জানি না, আমাদের তো 4 পর্যন্ত নিতে হবে। আমি আমার একটা টেক্সট শুধু ক্লাস 4-এর, সেটা হলো কি জানো, সেটা কি, ও সেটা হলো পরিবেশ। পরিবেশে লিখেছি আমি কেউ বা কঠিন, কেউ বা তরল, কেউ বা গ্যাস। আর বাকি যে কটা আছে, যেমন বাংলা আমরা চাষ করি আনন্দে, ইংরেজি তোমার ইংরেজি হলো যেটা পড়াবো আমি ইংরেজিটাই পড়াবো বলে ঠিক করেছি, the grasshopper and the ants. আর তোমার অঙ্কটাও ক্লাস 3-র কী লিখেছি, ও সে সময়ের ঘড়ির। তো এখানে শুরু হয়ে গেছে কিন্তু পরীক্ষা। আমাদের যে এক্সটার্নাল স্যার, সে একবার এই ঘর একবার ওই ঘর করছে, সরকারি কলেজেরই স্যারটা। তো খুবই মানে ভালোভাবে হচ্ছে পরীক্ষাটা। ওই দাদাই প্রথমে গেছিলো আমাদের সঙ্গে, যে দাদা এসেছে অসীম দাদা, বললো অনেক কোশ্চেন করছিলো স্যার, অনেক কিছু জিজ্ঞাসা করছিলো, সেই জন্য একটু পুরো খাতাটা বারবার ভালো করে চোখ বুলিয়ে নিলাম, আর একবার রিভিশন করে নিলাম। তারপরে কীভাবে পড়াবো সে সব একটু ইয়ে করে নিচ্ছিলাম। তারপরে হয়ে গেছে আমার, আমিই শেষ ক্যান্ডিডেট ছিলাম টিফিনের আগের, টিফিনের ঘন্টাও পড়ে গেছিলো। আমাকে স্যার আবার বললেন যে টেক্সট বইটা একটু পড়ান, বই বলছি, টেক্সট বইটা একটু পড়ান। তো টেক্সট বই থেকে পড়ালাম। তারপরে টিফিনের ঘন্টা পড়ে গেছিলো কি না যা ওই জন্য কিনা জানি না, আমাকে কিছু জিজ্ঞাসা করলো না, বললো ঠিক আছে, you may গো। তো এখন বাকি আছে অনেকজনেরই, তো তাদেরকে আর ওই স্কুলে হবে না, তাদেরকে মাইক্রো teaching য়ের মতো এই আমাদের কলেজে নেবে। যে ভাগ্যিস আমার স্কুলে হয়েছিল না, তো আমার মনে না খুঁতখুত করতো। আগের বার তো মাইক্রো teaching দিয়েছি, এবারও যদি ওই রকম ওই সর্বজান্তা মানুষদেরকে পড়াতে হয়, মানে আমাদের মতোই, তাহলে কেমন লাগবে, সেই জন্যে। ঠিক আছে, ওই দিদিদের এখন হবে, কিন্তু আমার ট্রেন আছে 3:38, সেই জন্য আমি বেরিয়ে পড়লাম। 3:38-ই মনে হয় ছিল, কিন্তু এখানে এসে অটো পাচ্ছি না, এই মানে অটো তো আসবে না, এখানে টোটো আসবে। আগের বারে এরকম একা একা আমি বেরিয়ে এসেছিলাম, কিন্তু লাভ কিছুই হয়নি। সেই ওই স্যারেরা আবার আমার থেকে আগে পৌঁছেছিল স্টেশনে, দিয়ে একসঙ্গেই আসতে হয়েছিলো। এবারও তাই হবে, ঘটনার পুনরাবৃত্তি হবে। এই যে খুব সুন্দর পরিবেশটা দুই পাশে এত, আমি তো তাও ধান ক্ষেতটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ফোনটা বার করা হয়নি, পরে বার করলাম। খুব সুন্দর। তো এই যে আসলাম, টিকিট কাটলাম, চোখের সামনে দেখলাম 2 নাম্বারে ট্রেন ছিল বলে, মানে আমি তো 1 নাম্বারে আর ঢুকলাম আর কি, সেই জন্য যেতে পারলাম না। নয়তো যদি 1 নাম্বারে হতো ফট করে উঠে পড়তাম। এবার কি ওভারব্রিজ দিয়েও যেতে পারবো না অত তাড়াতাড়ি, কী করে হবে? বেজে গেছিলো 3:38। তো ট্রেনটা চোখের সামনে দিয়ে চলে গেল। এবার আমার মাথায় মানে নেই যে এইভাবেও যাওয়া যায়। 8:39, এই 4:39-এ আর একটা ট্রেন ছিল যেটা তোমার কৃষ্ণনগর পর্যন্ত যেত। কৃষ্ণনগর থেকে আমি আবার তোমার দাঁড়াও ভালো করে গুছিয়ে বলি, যদি আমি ওটাতে যেতাম যেটা মিস করলাম, তাহলে 6টার মধ্যে বাড়ি পৌঁছে যেতাম, ঠিক আছে? হ্যাঁ, 3:30 তো, 4:30, 5:30, 6টা, 6টা, 6:30 বড় জোর হতো। আর যদি 4:39-এরটায় আমি যেতাম তাহলে আমি 7:30টার মধ্যে পৌঁছে যেতাম, তাও বাজতো না, 7টার মধ্যে পৌঁছে যেতাম। কিন্তু আমার আর মাথায় নেই যে ব্রেক জার্নি করে যাওয়া যায়। দিয়ে সেই আগের বারের মতোই ওই দিদিদের সঙ্গেই সে কটা 6টা 6-এর ট্রেনে সেই ব্রেক জার্নি করেই যেতে হবে, তোমার কৃষ্ণনগর নামতে হবে, ওখান থেকে আবার ট্রেনে উঠতে হবে। কী করলাম, 2.5-3 ঘন্টা মানে পুরো বসে, 3:30 থেকে প্রায় 6:30, মানে 2.5 ঘন্টা। কী যে বলবো, ভাষা নেই, খুব টায়ার্ড লাগছিলো। চাটা খেলাম, ঝালমুড়ি খেলাম, বিস্কুট খেয়েছি, লিটিল হার্ট নিয়েছিলাম। তো এই যে ঠান্ডা ভালোই পড়ছে, আমি তো আর ওই সোয়েটার ব্লাউজটা আর খুলিনি, ব্লাউজ বলা চলে না, সোয়েটারই যাই হোক হবে। তো ওটা আমি ভেবেছিলাম খুলবো teaching য়ে গিয়ে, কিন্তু ভাবলাম আবার পড়ার ঝামেলা, তখন আর পরে পড়া হবে না, এই যে এই সময় কখন পড়বো তাড়াহুড়োর মধ্যে, সেই জন্য আর খুলিই নি আমি। খুব একটা যে গরম লাগছিলো তাও না। তো ট্রেনে উঠে তো জায়গা পেয়ে গেছি, সবাই এক জায়গাতে, আমি একটু মানে এখানেই আছি কিন্তু ওরা সবাই একদম কাছাকাছি, আমি একটু দূরে, একদম আরাম করে পা তুলে বাবু হয়ে বসেছিলাম আমি। তারপরে আবার ওই দিকেও একবার গেছিলাম, দিয়ে আবার এদিকে চলে আসলাম। এই দেখো, আর এখন কিন্তু আমি বাড়ি যাব না, মা এই বাবা মা ফোন করে বললো যে বাবা আসবে নিতে, আর বাড়িতে অবশ্যই যেতাম যদি আরও সকাল সকাল পৌঁছে যেতাম, কিন্তু ওই দিদি, আমার পাগলি দিদি, দিদি বললো না কাকুকে আসতে বারণ কর, তুই আসবি আমাদের বাড়ি, থাকবি আজকে রাত্রিবেলা, কালকে বিকালে বাড়ি যাবি। তো দিদির জন্য একটু গজা নিলাম, দিদি গজা খেতে ভালোবাসে, সেদিন ট্রেনে উঠেছিল, দিদি কিনেছিল, সেই জন্যেই আরও নিলাম। তো এখন আমি ওই দাদার মোবাইলে বসে বসে সিনেমা দেখছি, হেডফোন লাগিয়ে কানে, ইয়ারফোন। তো সাউথ ইন্ডিয়ান সিনেমা অবশ্যই। আগেরবার সে পরীক্ষা দিতে আসার সময়, মানে আগেরবার বলতে এই যে রিটেন এক্সাম দিলাম এবারই আগস্টে, তখন দেখতে দেখতে বাড়ি আসতাম, দুদিন দেখেছিলাম। তো বিজয়ের টাইটেলটা কি ভুলে গেছি, সারনেমটা, তোমার রশ্মিকার উডবি। এই যে নেমে পড়েছি কৃষ্ণনগর, এবার আবার ট্রেনে উঠলাম। দিয়ে এখন আর সিনেমাটা মানে আধ ঘন্টা আছি তো, আবার আর কারোর সঙ্গে আবার কোনো দিন দেখা হবে কি না হবে না জানি না, সেই জন্য সবাই মিলে গল্প করলাম। তারপরে এই যে রানাঘাটে নেমে পড়লাম, এক্সকেলেটর করে এখন উঠছি। দিয়ে এবার দাদা নিতে এসেছিলো, দিদি আবার দেখো ঠান্ডা যাতে না লাগে বোনের, সেই জন্য আবার চাদর পাঠিয়েছে। আমি তো এই তোমার সেদিনকের vlog ওই পর্যন্তই, ঠিক আছে। পরের দিন সকালবেলা আমি 9টার সময় বাড়ি চলে এসেছিলাম। আর এটা তার 2-3 দিন পর ওই SIR এর ফর্ম ফিল আপ চলছে, তোমরা তো জানো সবাই, তো সেই জন্য ছবি তুলতে এসেছিলাম মামার স্টুডিওতে, কৃষ্ণ মামার স্টুডিও। তো বাড়িটা একটু ঘুরে দেখছিলাম, ভাই ঘুরে ঘুরে ছাদ বাগান দেখাচ্ছিলো। এত সুন্দর জায়গাটা, এত ভালো লাগলো না, এত রকমের ফুল গাছ, মানে চোখ জুড়িয়ে গেল, মন প্রাণ একদম দারুণ। এখানে এই যে লেবু গাছ, হেব্বি লাগলো, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, দেখতে সত্যিই সুন্দর। আরো পাকুক, দেখবি কি হয়।
আর এইটা কি হয়েছে এগুলো?
ওগুলো এগুলো হচ্ছে আমরা।
বিলিতি আমরা। হনুমান আসে নাকি এখানে?
না না, ওইদিকে আছে,
আসতে পারে না এর মধ্যে দিয়ে, তাই না?
হ্যাঁ,
ওইদিকে আছে।
এইগুলো কি ওই ফুলের মতনই রে হলো।
এগুলো এক ধরনের গাছ,
বাহ,
সুন্দর হয়েছে, পজিশনটাও সুন্দর।
দিয়া আছে, দিয়া এসছে কোনোদিন।
সে জন্মদিনে এসেছিল।
হ্যাঁ, তোর জন্মদিন তোদের বাড়ি কার কাছে আঁকা শিখি?
ও আঁকতে আসছে।
দেখাও অনেকগুলো ভিডিও।
গাছে
বাহ, পেকেও গিয়েছে।
এই আমাদের আবার সব সার নষ্ট হয়ে যা একটু সেজেছি।
গাছ নিয়ে যাবে, এই গাছে প্রচুর চারা হয়।
কোন কাছে রে?
অ্যাডেনিয়াম গাছ, এইগুলো এই যে মোটা, ওই যে ওইদিকে মোটা না, এগুলো খাবার জমিয়ে রাখে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও নিয়ে গেলে হয় একটা।
জলটা সব। এই যে এই গাছটা, এই গাছটা আর এই গাছটা 4-5 মাস ধরে তোলা ছিল, তাও এখনো বেঁচে আছে। এগুলো সব খাবার জমিয়ে রাখে।
হ্যাঁ, আচ্ছা, এর চারা নিয়ে গেলেই হয়ে যাবে না?
এই কুল গাছ, হ্যাঁ, শুধু বসিয়ে দিতে হবে।
ও, এটা বিলিতি কুল গাছ।
হ্যাঁ
আমার টবও আছে জানি জানো, এরকম এরকম সাইজের টব আছে।
আর ওটা মানি প্ল্যান্ট না?
হ্যাঁ,
মানি প্ল্যান্টগুলো অন্য ধরনের।
হ্যাঁ,
দেখো লঙ্কা হয়েছে।
এগুলো স্পাইডার প্ল্যান্ট, এগুলো বাতাসে প্রচুর অক্সিজেন দেয় আর দূষিত গ্যাসগুলো টেনে নেয়।
হুম, ফুলেরও ফুল এসে গেছে শীতকাল।
দেখো এখান থেকে ভিউটা কি সুন্দর লাগছে উপর থেকে।
দেখো পুদিনা, হ্যাঁ হ্যাঁ, ফটো তোল তুই নিজের।
যখন মানে সূর্যটা ডোবে তখন আরো বেশি দেখতে ভালো লাগে।
এবার পুদিনা গাছগুলো দেখ, পুদিনা সেন্ট হেভি।
হ্যাঁ। আর ওইগুলো কি কি বলে জানো? পাথর করছি না, থানকুনি।
আহা, না ওগুলো হচ্ছে থানকুনি।
থানকুনি তুই তো।
এইগুলো পাথর গাছটা মানে বাঁদর এসেছিল সব
বসালে বড় বড় ফুল হবে। ভেঙেছে, হ্যাঁ, ডগাটা ভেঙে দিয়েছে।
এই রিকটা তোর কেমন মাসি হয় জানা?
দিকটা মানে আমার মামা।
হুম।
আবার কবে vlog আসবে আমি বলতে পারছি না, ঠিক আছে। 1 মাস 2 মাস 3 মাস পরেও আসতে পারে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।